Good morning everybody.
Sir এখন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন গুড আফটারনুন তাই না? ও একটা কুড়ি, আচ্ছা ঠিক আছে। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো। তো দেখি তোমরা কেমন পড়াশোনা করেছো, ঠিক আছে? কয়েকটা প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করব আমি। আচ্ছা, এই সিঙ্গারা, তুমি বলো তো পৃথিবীর আকৃতি কেমন?
স্যার ত্রিভুজের মতো।
ও তাই নাকি, ত্রিভুজের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার মাথার আকৃতিটা কেমন?
স্যার চারকোনা।
চার কোনা। আচ্ছা আচ্ছা, বসো বসো বসো, খুব সুন্দর উত্তর। আচ্ছা বলো, ম্যালেরিয়া রোগ কে ছড়ায়?
স্যার হাতি।
হাতি। আমরা তো শুনেছি যে হাতি থপাক থপাক করে চলে, তো হাতির শরীরে তাহলে ম্যালেরিয়া কাদের শরীরে হয়?
স্যার হাতি স্যার সুর দিয়ে ছড়িয়ে দেয়, মানুষের শরীরে।
কার শরীরে? মানুষের শরীরে। আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে তাহলে হাতি প্রচুর দেখা যায় না?
হ্যাঁ, ওই দেখেন আর একটি স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। এই চুপচাপ বস, খ্যাপা হাতি হলে আবার মারবে কিন্তু, বস। আচ্ছা তারপরে বলো, কোন প্রাণী ঘাস খায়? হ্যাঁ পল্টু বল।
স্যার সাপ।
সাপ?
হ্যাঁ, কারণ সাপ সাপ বিষ ছাড়ে বলে।
কেন? সাপ বিষ ছাড়ে আর ঘাস খেয়ে নেয়, মানে ঘাস থেকে বিষ তৈরি হয় তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা তো আমার জানা ছিল না।
ঘাস খায় তার জন্য বিষটা তৈরি হয়।
ও খুব সুন্দর, খুব সুন্দর, ভেরি গুড ভেরি গুড। বসো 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 বসো। আচ্ছা বলো তো, এই ঝিঙ্কু তুমি বলো তো আকাশের রং কেমন?
স্যার, আকাশের রং বেগুনি।
বেগুনি?
হ্যাঁ।
ও তাই জন্যই সবাই দেখছি আকাশের দিকে চেয়ে বসে আছে কখন বেগুন পড়বে। ও তাই, বসো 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 বসো, খুব সুন্দর খুব সুন্দর বলেছো। আচ্ছা তা বলো এরপরে, আচ্ছা তোমার দাঁত সাদা কেন?
কারণ আমার দাঁত আমি ভাত খাই বলে।
ভাতে দাঁত, ও ভাত সাদা তাই না?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তোমাকে আরেকটা প্রশ্ন করি তো, তুমি বলো তো যে কোন দেশে মাটি নেই?
স্যার প্রদেশে মাটি নেই।
প্রদেশ?
হ্যাঁ,
প্রদেশ বলতে একটু বুঝিয়ে দাও তো, আমি বুঝতে পারছি না।
প্রদেশ বলতে চারিদিকে গাছ গাছ, নিচে জল, এমন টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ধরনের। আচ্ছা তুমি বসো, তুমি আরো ভালো পারবে না, বলো বলো বলো।
স্যার, সন্দেশে মাটি নেই।
সন্দেশে মাটি নেই, তার জন্যই তো আমরা সন্দেশ খাই তাই না? ভালো লাগে তো সবাইকে খেতে?
হ্যাঁ স্যার, আমাকে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বসো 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 বসো। আচ্ছা এরপর তুমি বলো সূর্য এত উত্তপ্ত কেন? বলো।
কালকে আমি সূর্যকে ভোল্টেজ এখানে বাড়িয়ে দিয়ে এসেছি, তার জন্য সূর্য উত্তপ্ত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি সূর্যের কাছে গেছিলে?
হুম।
দেখ মহাকাশে যেতে তোরা ভয় পাস, আর ও সূর্য থেকে ঘুরে চলে এলো। দেখ, তাহলে আমরা জানি যে সূর্যের পৃষ্ঠদেশের তাপমাত্রাই হচ্ছে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই ছেলেটা কি দিয়ে তৈরি বলতো?
আর খানিক বাড়িয়ে দিয়েছি, আর খানিক বাড়িয়ে দিয়েছি।
ও, এ মানে সমস্ত ধাতু মিক্সড হয়ে সংকর ধাতু হয়ে গেছে, বুঝলি তো? এমন ধাতু যে সূর্য একে গলাতে পারেনি। বাহ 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 বাহ, খুব সুন্দর। এরপর আমরা জানবো কার কাছে, আচ্ছা এখানে চিলকু বলে কে আছে? চিলকু, দাঁড়াও বলো, তুমি তোমার চুলকানি বেশি নাকি, তার জন্য তোমার নাম চিলকু? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তো, কোন মাসে রবিবার নেই?
স্যার এই সেপ্টেম্বর মাসে রবিবার নাই।
হ্যাঁ, তার জন্যই আমরা ছুটি পাইনি। ঠিক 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 বলেছিস। কেন রবিবার নেই এই মাসটায়?
স্যার মাসে এক সপ্তাহে ছয় দিন হয় তার জন্য।
হ্যাঁ, ছয় দিন এক সপ্তাহ।
এক সপ্তাহে ছয় দিন হয় তার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, ভেরি গুড ভেরি গুড, খুব ভালো পড়াশোনা করছো তোমরা। আচ্ছা বলো, এরপর বলো আমাদের, আচ্ছা এখান থেকে কেউ পারবে মেয়েদের মধ্যে থেকে? হাত তুলো। প্রশ্নটা হচ্ছে যে সব থেকে ভালো গেমের নাম, এটা হয়ে গেছে না প্রশ্নটা?
হ্যাঁ পারবো স্যার, পারবো হয়ে গেছে।
পারবো।
সব থেকে ভালো গেমের নাম। আচ্ছা আচ্ছা, আমি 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 এক এক করে নিচ্ছি প্রশ্ন।
স্যার আমি
তো আচ্ছা তুমি বলো।
Free Fire.
Free Fire. আচ্ছা দেখি, তোমার তো ফ্রি খুব খেলো না? আচ্ছা এই কিভাবে চলে? এইভাবে এইভাবে চলতেই থাকে তাই না?
স্যার একবারে
আচ্ছা আচ্ছা, তা হাতগুলো কিন্তু দেখবে সবসময় এইরকমই করবে, বেশি ফ্রি ফায়ার খেলো না। বসো, তুমি বলো কি?
Sir free fire.
তুমিও ফ্রি ফায়ার খেলছো? হ্যাঁ, এই তো, তার জন্যেই তোমাদের পড়াশোনা হয় না ঠিকঠাক। এই ফ্রি ফায়ার খেলা বন্ধ করতে হবে। তারপরে তুমি বলো, তুমিও ফ্রি ফায়ার?
Sir free fire শুধু হেডশট,
আরে গোটা ক্লাসের ছেলেরাই দেখছি ফ্রি ফায়ার।
শুধু হেডশট মারা হয়।
আচ্ছা বসো, তারপরে তুমি, তুমিও ফ্রি ফায়ার?
Sir free fire.
ঠিক আছে, তোমাদের নামে কমপ্লেন আমি দেখো দরখাস্ত করছি আজকে, পুলিশে জানাবো। তারপরে আবার নেক্সট
না স্যার স্যার মারপিট গেম খেলি।
মারপিট গেম, ওটা আবার কি গেম?
স্যার যাকে পারে ধরে মারতে লাগে।
মারতে লাগো, তার জন্য কানগুলো গণেশের মতো হয়ে গেছে। বসো, তোমার কানটা কান ধরে কেউ টানে নিশ্চয়, আমি বুঝতে পারছি। তুমি বলো কি?
Free fire.
Free Fire. বাপরে, তো সবাই ফ্রি ফায়ার খেলছে। শেষ হয়ে যাবে, এর পড়াশোনা আর হবে না। বসো,
হ্যাঁ কমপ্লেন করিয়ে না পুলিশে।
কমপ্লেন করবো না, ঠিক আছে?
না স্যার, নাহলে আমরা খেলতে পারবো না।
তাহলে পুলিশে না করলে ডাকাতকে করবো কমপ্লেন, ঠিক আছে?
ঠিক আছে।
বেশ।
ডাকাতকে মারবো, হেডশট।
হ্যাঁ,
ডাকাতকে হেডশট হ্যাঁ হ্যাঁ
হেডশট, ঠিক আছে, দাঁড়াও। এরপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের জাতীয় ফুল কি? কে বলতে পারবে?
পারবো স্যার, পারবো
অনেক উঠেছে, সব এক এক করে। দাঁড়াও, বলো, তুমি বলো প্রথমে।
স্যার গোলাপ।
গোলাপ। কেন?
কারণ ভারতের জাতীয় ফুল গোলাপ।
আচ্ছা আচ্ছা, তাই, বেশ বসো। তুমি বলো।
স্যার গোলাপ।
গোলাপ কেন?
কারণ স্যার গোলাপের রং লাল বলে।
আচ্ছা আচ্ছা, বেশ বসো। তারপরে তুমি বলো।
স্যার সাদা গোলাপ।
কেন সাদা গোলাপ?
কারণ আমার সাদা রং পছন্দ তাই।
ও, সাদা শান্তির প্রতীক, তাই না? ও, সবাইকে শান্ত রেখে দাও তুমি। বসো বসো বসো। তাহলে তুমি বলো।
স্যার ঘাস ফুল।
কাশফুল। ও তাই তো, চারিদিকে এখন কাশফুল, এখন তো দিয়ে পুজোর বাজার চলছে না। আচ্ছা, শরৎকাল, তাই না? আচ্ছা, কোন কোন মাস শরৎকাল হয়? হ্যাঁ, গ্রীষ্ম বর্ষা শরৎকাল।
গ্রীষ্ম বর্ষা।
বাহ, দারুণ পড়াশোনা করেছো। প্রাইমারিতে যা পড়াশোনা হচ্ছে এখন, প্রাইমারি মানে প্রাইমারি। বাস বসো। তারপরে তুমি বলো।
এই ঘাস ফুল স্যার।
ঘাস ফুল, ওটা আবার কি ধরনের ফুল?
হ্যাঁ, ঘাস ফুল এই ব্যাগের মধ্যে উৎপন্ন হয় ঘাস ফুল।
আচ্ছা আচ্ছা, দারুণ বলেছো।
আমার ব্যাগের ভিতরে আছে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘাস ফুলই তো আজকাল বিশাল জায়গায় পৌঁছে গেছে। বসো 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 বসো। তারপর তুমি বলো। তুমি কে কে আর কে হাত তুলেছিলে? তুমি বলো বলো।
ডুমুরের ফুল।
ডুমুরের ফুল কেন
স্যার ডুমুরের স্যার লাল লাল হয় তাই জন্য।
লাল লাল হয়? আচ্ছা, ডুমুরের ফুল। এই তোমরা কেউ দেখেছো ডুমুরের ফুল? দেখেছো?
হ্যাঁ স্যার, আমাদের বাড়ির বাড়িতেই আছে একটা।
বাহ, তাহলে তোমরা তো সব রাজা রানী, তোমাদের তো স্কুল আসার দরকার নেই, প্রচুর টাকা তোমাদের।
হ্যাঁ হ্যাঁ।
বসো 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 বসো। তারপর তারপর তুমি বলবে, বলো।
স্যার কাশফুল,
কাশফুল কেন?
কারণ বছরে একবারই ফুটে শরৎকালে।
আচ্ছা আচ্ছা, শরৎকালে একবারই ফোটে। এটা শরৎকাল?
হুম।
ও, তা গ্রীষ্ম বর্ষা শরৎকাল নাকি নাকি? আচ্ছা বসো বসো, ভেরি গুড। এরপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আচ্ছা, তোমরা ঘুমাও কেন? কে উত্তর দেবে বলো? প্রথমে তুমি।
আমার তো ঘুম রাতেই দেয় না, এরা যাতা হোক না কেন ঘুমাতে লাগলেই উঠে যায়, তাই আমার ঘুম হয় না।
ও বা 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 বা, তাহলে ঘুম হয় না, তার জন্যই তোমার শরীরটা এরকম। বসো বসো বসো, তুমি বলো।
আমাকে ঘুমাতে দেয় না বাবা, ওরা ঘুমাতে দেয় না, জ্বালাই খালি।
তাই? ও তাই, বসো। তাহলে আর কে, আর কে বলবে বলো? তুমি বলো।
সেটা মরার জন্য।
মরার জন্য ঘুমোতে দেয় না?
হ্যাঁ, ঘুমালে মরে যায়।
হ্যাঁ, তাহলে তো ঘুমানো যাবে না, কেউ ঘুমাবে না। ঠিক আছে, আর কে, আর কে বলো?
সারাদিন ফ্রি ফায়ার খেলে টাইম পাই না ঘুমাতে।
স্যার মশা কামড়ায় বলে ঘুমাতে দেয় না।
আচ্ছা দেখো, আবার এমন মশার অত্যাচার এখন দেখবে, মশাগুলো তুলে নিয়ে গিয়ে গাছে তুলবে, দিয়ে বসে বসে খাবে টুকুর টুকুর করে।
স্যার স্যার
বসো, তুমি বলো কি বলছো?
স্যার বাড়িতে ঘুমাতে দেয় না তার জন্য।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, বাড়িতে আমি জানাচ্ছি তোমাদের যে অবশ্যই ঘুমোতে, তার জন্য শরীরগুলো সব হালকা হালকা, ঘুমোতে পারি না।
সারাদিন স্যার
তারপর তুমি বলো
স্যার সারাদিন গেম খেলতে ঘুমাতে
স্যার সবাই ঘুমাতে দেয় না, ঘুমালেই সব উঠিয়ে দেয়।
এক এক করে। আচ্ছা বেশ, বসো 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 বসো, তুমি বলো।
স্যার ফ্রি ফায়ার খেলার তাই খেলার সময় খেলার জন্য আমরা ঘুমাবার টাইমই পাই না।
ফ্রি ফায়ার খেলছো? আবার ফ্রি ফায়ার? এই ফ্রি ফায়ার খেলা বন্ধ করতে হবে, ঠিক আছে? আর পরের দিন যেন আমরা শুনতে না পাই যে ফ্রি ফায়ার জাতীয় খেলা। এই প্রথম শুনলাম তোমাদের কাছ থেকে ফ্রি ফায়ার জাতীয় খেলা।
হ্যাঁ, জাতীয় খেলা ফ্রি ফায়ারই তো।
বলো তারপরে নেক্সট কে?
স্যার, আমি ফ্রি ফায়ার খেলতে লাগে টাইমই পেয়ে না তো।
টাইম পাও না? টাইম কি? What is time?
সময়
সময়, সময় কি?
সময় খেলাধুলা।
হ্যাঁ, খেলাধুলা। এই কোথা থেকে কোথায় চলে যাচ্ছে? বসো, বলো সময় কি?
টাইম টাইম হচ্ছে time is money.
Time is money.
হ্যাঁ
দেখ কত সুন্দর জানে, দেখছিস? Time is money, তার মানে টাইমে টাইমে ওর ইনকাম হয়, বুঝলি? ও ডুমুরের ফুল দেখেছে, তার জন্যই ওর কি হচ্ছে, ও রাজা হয়ে গেছে। ভুঁড়ি দেখ মোটা হচ্ছে আস্তে আস্তে। বস। আচ্ছা, তো এরপরের প্রশ্ন, আচ্ছা সাইকেলের চাকা, এই সাইকেলের চাকা ঘোরে কেন বলো?
সাইকেল সাইকেল গোল বলে
গোল বলে। আচ্ছা আচ্ছা, বসো।
এটা তো পাই আমরা।
তারপরে তুমি বলো।
সাইকেলের চাকা কেন ঘুরবে না? সাইকেল চাকা না ঘুরলে পরে আমি তো হাঁটতেই পারবো না।
ও, সাইকেলে চেপে তুমি হাঁটো? বাহ বাহ বাহ, দারুণ উত্তর। তুমি বলো।
স্যার সাইকেলে চেপে তো আমরা দৌড়াই।
আচ্ছা, সাইকেলে চাকা চাকা করে দৌড়াও, ও সেই জন্য ঘুরে। বাহ, ভেরি গুড। তুমি বলো।
সাইকেলের চাকা না ঘুরলে আমি ঘুমাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তোমার সেই ঘুমেই পড়ে আছে নাকি? তাই জন্য তোমার চোখে দেখছি ঘুম ঘুম ভাব। বেশ, তো ঠিক আছে, যাদের ঘুম হয় না তাদেরকে ঘুমের ট্যাবলেট দিয়ে দেবো। আচ্ছা, তারপরে নেক্সট, সাইকেলের চাকা এখনো আছে। আচ্ছা, মানুষের পা কেন থাকে, কে বলবে বলো?
স্যার আমরা দৌড়াই না বলে পা থাকে।
দৌড়াও না বলে পা থাকে। আচ্ছা আচ্ছা, পা থাকে দৌড়াও না বলে।
আমি তার পাতা
বাহ, ভেরি গুড। তাহলে এবার থেকে দৌড়াবা, দেখবে পা উড়ে এসে লেগে যাবে, ঠিক আছে? বলো, তুমি বলো। তুমি হাঁটাচলা করো বলে পা থাকে তোমার, হাঁটাচলা করো তো? আমি ভাবলাম তুমি বসেই থাকো শুধু। বেশ, বসো। নেক্সট, তুমি বলবা, বলো।
স্যার আমরা বানর বলে আমাদের পা থাকে।
বানর?
হ্যাঁ।
তা তোমার লেজ আছে? বাহ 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 বাহ, বসো বসো বসো।
সারাদিন ঘুমাই তার জন্য আর পা থাকে।
এই জানো তো আমাদের লেজ ছিল আগে পূর্বপুরুষদের, মানে আমাদের কিন্তু সৃষ্টি অ্যাকচুয়ালি ওই বানর থেকেই।
হ্যাঁ এত বড় বড় লেজ ছিল। স্যার আমার কিন্তু ছিল না।
হ্যাঁ, এপ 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 থেকে মানুষের সৃষ্টি, বুঝলে?
স্যার আমারও ছিল না। স্যার আমারও তখন ছিল না।
আচ্ছা, তো এরপরে প্রশ্ন হচ্ছে গান্ধীজি কে ছিলেন, কে বলতে পারবে?
স্যার স্যার গান্ধীজি আমার দাদু ছিলেন।
আচ্ছা বেশ, তুমি বলো। বাহ, তুমি বলো।
স্যার গান্ধীজি আমার ঠাকুমা ছিলেন।
ঠাকুর বাবা, বসো বসো। তারপর তুমি?
গান্ধীজি আমার দাদু ছিল।
দাদু, বাহ। তারপরে আর কে বলবে দিক থেকে, কে বলবে বলো?
স্যার গান্ধীজি আমার টাকলা দাদু ছিল।
টাকলা দাদু, তুমি বলো।
স্যার আমার দাদু ছিল।
দাদু। তারপরে তোমার
গান্ধীজি হলো প্রথম রাষ্ট্রপতি ভারতের।
ভারতের প্রথম রাষ্ট্রপতি। আমরা কিন্তু জানতাম ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, কিন্তু ইয়ে কিন্তু জানে গান্ধীজি। দেখছিস তো কত পড়াশোনা করে। বস। তারপরে
গান্ধীজি আমার ঠাকুর বাবা
ঠাক বাবা, ও আবার কি গো? ঠাক বাবা মানে কি? মানে ওই ইয়ে নাকি?
হ্যাঁ।
ঠাক মানে ঢাক বাজাবে নাকি? ও মানে গান্ধীজির টাকে ঢাক বাজাবি, হ্যাঁ, তার জন্য ঠাক বাবা হয়ে গেছে। বলো, তুমি বলো।
স্যার, গান্ধীজি আমার বাবার দাদু ছিল।
দাদু, বাবার দাদু, তোর বাবার দাদু, তারপর তোর কে?
আমার বড় বাবা।
পর বাবা, পর বাবা কি রে? ও আবার কি? হ্যাঁ,
স্যার, আমার বাবার দাদুর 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 বেটা ছিল গান্ধীজি।
ও তার মানে ও সত্য যুগের মানুষ ছিল নাকি? আচ্ছা আচ্ছা, তার জন্য হেরাম বলেছিল। বাহ, তো সবাইকে ধন্যবাদ। Thank you for watching this live video.